সিলেটের নতুন পার্ক তরুণ তরুণী, শিশু কিশোর সব বয়সী মানুষের কাছে এই পার্কটি অনেক জনপ্রিয় একটি পার্ক। সিলেট শহরের ভিতরে এই নতুন পার্কে আছে নতুন নতুন সব রাইড। দারুণ এই সব রাইড উপভোগ করছেন শিশু কিশোর এবং তরুণ তরুণীরা। এর পাশেই আছে ফুলের বাগান, যেখানে ছবি তুলতে কেউ মিস করেন না। বলছি সিলেটের জননেত্রী শেখ হাসিনা পার্কের কথা, যেই পার্কটি অল্প দিনেই সিলেটবাসীর কাছে অনেক জনপ্রিয় একটি পার্কে পরিণত হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব সিলেটের শেখ হাসিনা পার্কের সব কিছুই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি D H travelling info Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে পারিবারিক একটি ভ্রমণে যাচ্ছি আমরা জননেত্রী শেখ হাসিনা পার্কে। বর্তমানে আছি সিলেটের নতুন পুল বা নয়া পুলের উপরে। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো আলমপুরে সিলেটে জননেত্রী শেখ হাসিনা পার্ক এবং এই পার্কের প্রত্যেকটি রাইড এবং রাইডের দাম সব কিছুই আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরব। পার্কের প্রবেশ মূল্য তিরিশ টাকা করে জনপ্রতি, আর দুই বছরের নিচে শিশুদের জন্য টিকিট লাগবে না। তো আমরা চারটা টিকিট কাটলাম, আদিল টিকিটগুলো নিয়ে আসলেন। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করি। আজকে জননেত্রী শেখ হাসিনা পার্ক ভ্রমণের স্পেশাল গেস্ট আদিল এবং আরফান।
আমরা ঢুকে গেলাম শেখ হাসিনা পার্কে। আর আজকে এই যে ভ্রমণ সঙ্গী।
প্রথমে এক নজরে পার্কের চতুর্পাশের অংশগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং আসলে এই পার্কটি সিলেটের নতুন নতুন না, আসলে প্রায় তিন বছর হয়ে গেছে। আমি এর আগে আসছি, তবে পারিবারিকভাবে একসাথে আজকেই আসছি আর কি।
আজকে আরফান আছে, আব্বু আছি, আর আদিল আছে, খোসা বুয়া।
সবার আকর্ষণ হচ্ছে মনোরেল। তো আদিল আরফান তারা আসলে মনোরেল চড়বে, তাই আমরা সবাই কিন্তু মনোরেলে উঠ। এটা আসলে দারুণ, অনেকটা মেট্রো রেলের মতো উপর দিয়ে চলে। একটা রাউন্ডে টিকিট প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে জনপ্রতি।
ও দৌকা সুরমা নদী। আবু।
ভালো লাগছে, আমরা সবাই একসাথে ট্রেন ভ্রমণ করছি এবং এই পাশ থেকে কিন্তু সুরমা নদী খুব সুন্দর দেখা যাচ্ছে ট্রেন থেকে।
কোথায় দেখ রে বাবা আদিল? চেঞ্জ করলিস কোন পার্ক আইছো আদিল? জুড়ে গো, আর জোর নেই, জুড়ে বলো।
উপর থেকে আসলে পুরো এই পার্কটি দেখা যায়। এই মনোরেলটা আসলে মানে এই পার্কের দেয়াল যেদিকে সেই দেয়ালের কাছের দিকে কিন্তু ঘুরিয়ে আবার আমাদেরকে পয়েন্টে নিয়ে যাচ্ছে। তো ভালো লাগছে আসলে এই রাইডটা, খুব বেশি উপভোগ করছি এবং আমার দুই সন্তান তারাও খুব বেশি উপভোগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এগিয়ে যাব অন্যদিকে। তো সবাই এখন আসলে অন্য আরেকটি রাইড চড়বে, সেটি হচ্ছে এই যে আমরা যেটাকে চরকি বলি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের লাইন, দুলনা আর কি, দুলনার মতো। সো টিকিট কেটে লাইনে দাঁড়ালেন সবাই, তারপর কিন্তু শুরু হয়ে গেল রাইড। তো আসলে মনোরেলটা দেখতে ভালো লাগতেছে, ছোট্ট এই মনোরেল কিন্তু পুরো এই জায়গাটা ঘুরে, পার্কের ভিতরটা আসলে ঘুরে। আর সবাই আসলে দেখা যাচ্ছে এখানে সব বয়সী মানুষ কিন্তু এই জায়গায় যে দুলনা আছে চরকির মতো, আমরা যেটাকে চরকি বলি, সেটা সবাই কিন্তু এই চরকিটাকে সবাই উপভোগ করে। আরও কয়েকটি রাইড আছে যেগুলো আসলে অচল, যেগুলো আমি দেখলাম যে আসলে সচল নয় কয়েকটি রাইড। আরও একটি ট্রেন ছিল বাম দিকে, তো সেটাও আসলে এখন দেখলাম যে অচল হয়ে আছে। তবে এটা আসলে সবাই উপভোগ করতেছে। আর এই জায়গাতে দেখলাম যে অনেক মানুষ কিন্তু এখানে আছে। এটি হচ্ছে আরও একটি রাইড যেটা আদিল চড়লো, এখানে আরও কয়েকজন আছে। তো এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। তো আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই যে চরকি যেটা, সেটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা আর কি, যেটা দুলনার মতো। আর এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। তো এটা কয়েকটি রাইড দেয়। এখানে দেখা যাচ্ছে উপরে একটি ব্যাংক। তো আসলে এটা বড় ইন্টারেস্টিং এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে কীরকম একটা মানে দুল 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 দুলনি এরকম বিষয়টা আর কি।
শিশু পার্কর এখানে হইল কি ফুলের বাগান, আর যার কারণে সব দেখো ছবি তুলরা পারিবারিক ভাবে সবাই আসলে সময়টারে একটু ক্যামেরা বন্দি করে রাখরা মেমোরি হিসাবে।
এখানে সুন্দর ফুলের বাগান, সবাই দেখা যাচ্ছে যে এখানে এসে ছবি তুলতেছেন, টিকটক ভিডিও করতেছেন, ছোটো ছোটো টিকটক ভিডিও, রিলস ভিডিও এখানে এসে অনেকে তৈরি করতেছেন। তো এই জায়গাটা আসলে ভালো লাগলো, অনেকগুলো ফুলের গাছ এবং ফুলের বাগানের মতো আসলে এই জায়গাটা। তো যাই হোক, এখন আবার এই যে এখানে ঘোড়া চলতেছে, আদিল, আরফান এবং আমার আম্মা আছেন, তো তারা এখানে আসলে ঘোড়া চলতেছে, আসলে তারা উপভোগ করতেছে আজকের এই দিনটা। আসলে শুক্রবার ছিল আজকে। তো বন্ধুরা, এই হচ্ছে আসলে সিলেটের নতুন পার্ক। আসলে নতুন নয়, এটি আসলে প্রায় দুই বছর হয়ে গেছে, কারণ যারা এই পার্কে যাননি তাদের কাছে এই পার্কটি হচ্ছে নতুন। তো যারা এখনও এই জায়গায় যাননি, Shaikh Hasina Park ভ্রমণের আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।